নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, কাল আমি দেখিয়েছিলাম সর্ষের খোলটাকে পচিয়ে কিভাবে জলে কতটা পরিমাণে নিয়ে গাছের গোড়ায় দিতে হয়। তো আজ আমি দেখাবো কিভাবে কতটা পরিমাণে ডিএপি দানা গাছের গোড়ায় দিতে হয়। তো সমস্ত কিছু আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। শুধু ডিএপি দানা খোল জল নয়, আরও কী কী ওষুধ ইউজ করতে হয় এই মুহূর্তে, তো সমস্ত বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এটা আমার অনুরোধ রইল। তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর আপনাদের যদি কোনো রকম কোনো গাছ নিয়ে সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেব। তো এই ডিএপি দানাটা কিভাবে দেবেন, দুইভাবে দেওয়া যায়। এক নাম্বার হচ্ছে জলে গুলে দেওয়া যায় ডিএপি দানা সর্ষের খোলের সাথে। কিন্তু নতুন বাগানিদের হয়তো একটু বুঝতে অসুবিধা হয় যে কতটা পরিমাণ ডিএপি দানা একটা গাছের জন্য যথেষ্ট। তো এক্ষেত্রে কি হয়, সর্ষের খোলের সাথে দিলে যদি ডিএপি দানার পরিমাণটা একটু বেশি পড়ে যায় তাহলে গাছে মস্ত বড় ক্ষতি হয়ে যায়। তো সেই কারণে আমি সবসময় ডিএপি দানা খোল জল দেওয়ার পরের দিনই ব্যবহার করি। কিভাবে ব্যবহার করি সেটা আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। ঠিক এইভাবে 4 থেকে 5টা ডিএপি দানা গুনে হাতের মধ্যে নিয়ে নেবেন, ঠিক এইভাবে। এবার নেওয়ার পর আপনারা হয়তো ভাবছেন যে এই মাত্র এইটুকু সামান্য সারে কিভাবে গাছটাকে ভালো রাখবে, কিভাবে সুস্থ রাখবে, কিভাবে বাড়াবে গাছটাকে। হ্যাঁ, এইটুকুই যথেষ্ট, এর থেকে বেশি দিলে গাছে ক্ষতি হয়। তো এই ডিএপি দানাটা কিভাবে দেব গাছের গোড়ায় সেটা আপনারা দেখতে থাকুন। আপনাদের বোঝার জন্য আমি খুব ধীরে সুস্থে ভিডিওটি বানিয়েছি, যাতে আপনাদের কোথাও কোনো রকমভাবে বুঝতে অসুবিধা না হয়। তো চলুন মূল বিষয়টি আপনাদের সাথে আলোচনা করি। ঠিক এইভাবে ডিএপি দানাটা নিয়ে নেবেন, নেওয়ার পর আপনারা টবে চারিপাশে দিয়ে দেবেন। দেখুন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে আপনারা গাছের একদম গোড়ায় দেবেন না, টবের চারিপাশে দিয়ে দেবেন, তাহলে হবে। আর আমি একে একে এইভাবে প্রত্যেকটি গাছের গোড়ায় ডিএপি দানা দিয়ে দেব। আর এইভাবে দেব, দেখুন কিভাবে দিচ্ছি, ওটা আমি আপনাদেরকে দেখানোর জন্য অনেক ধীরে সুস্থে কাজ করেছি। তো এবার আমি এই গাছগুলোর প্রত্যেকটি গাছের গোড়ায় ডিএপি দানা দিয়ে দিচ্ছি। তো আপনারাও ঠিক এইভাবেই দেবেন। আর এখন কি কি পরিচর্যার প্রয়োজন সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার 12 বছর অভিজ্ঞতায় আমি 10 থেকে 12 বছর ধরে গাছ করছি। তো কখন গাছের কোনটা উপযুক্ত সেই সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করব। আপনারা আমার প্রত্যেকটি ভিডিও ফলো করবেন, গাছের প্রত্যেকটি আপডেট আমি দিয়ে যাব আপনাদেরকে।
তো এইভাবে আপনারা আমার পাশে থাকুন। আর দেখুন, গাছে এই বর্ষার সময় এমন হয় যে অনেক রকম রোগ পোকার সম্মুখীন হতে হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই সমস্যার সম্মুখীন হলে আপনারা কোন ওষুধ ইউজ করবেন গাছে, কোনটা বেস্ট, কোনটা সঠিক হবে, সে সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা আমার গাছগুলোকে একটু দেখুন। এই যে এই গাছটিকে দেখুন, কতটা পাতাগুলো সতেজ রয়েছে। আর আপনারা হয়তো এই গাছটিকে দেখে ভাবছেন যে গাছটি পোকা লেগেছে, কিন্তু তা নয়। গাছটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই পাতাটা যেমন আপনারা দেখে হয়তো ভাবছেন যে গাছে পোকা লেগেছে, কিন্তু না, এটা একটু কাদা লেগে গেছে। কারণ অনেকগুলো গাছ একসাথে আছে তো, তাই এরকম একটু নোংরা কাদা লেগে যায়। তো এতে কোনো সমস্যা নেই, গাছে স্প্রে করে দিলে সমস্ত কাদা ধুয়ে যাবে। তো গাছে এই সময় যে রোগটা লাগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই গাছটি দেখুন, এই পাতায় কেমন জালি জালি হয়ে গেছে, ফুটো ফুটো হয়ে গেছে। তো এটার জন্য আপনারা কি ইউজ করবেন এখন? এটার জন্য আপনারা ব্যাভিস্টিন ইউজ করবেন। তো এই ব্যাভিস্টিনটা কিভাবে কতটা পরিমাণ নিয়ে ইউজ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই রোগটা এমন কোনো বড় রোগ নয় যে গাছটিকে মেরে ফেলবে, শুধু একটু যত্ন করলেই আবার গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এটা হলো ব্যাভিস্টিন, এটা আমি কিনে এনেছি। এটার বড় প্যাকেট কিনতে গেলে অনেক টাকা দাম পড়ে যায়, তাই আমি এরকম লুজ কিনে এনেছি 50 টাকা দিয়ে। তো এটাকে আমি একটি কৌটোর মধ্যে রেখে দেব। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে হয়তো কালারটা সঠিক আসেনি, তো এই কালারটা হালকা একটু সবুজ টাইপের। তো এটা আপনারা কিভাবে ইউজ করবেন, 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে নিয়ে ইউজ করতে হয়। তো আপনারা তো এইভাবে মাপতে পারবেন না যে কতটা পরিমাণ নিলে 1 থেকে 1.5 গ্রাম হয়। তো কিভাবে নিলে, কতটুকু নিলে যথেষ্ট সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা আপনারা ইউজ করবেন সপ্তাহে দুবার ইউজ করবেন যাদের গাছে এরকম সমস্যা হয়েছে। তো এই সমস্যাটা একটু দূর হয়ে গেলে তাহলে আপনারা সপ্তাহে একবার করে ইউজ করবেন। তো কিভাবে ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, 1 লিটার জল নিয়ে নেবেন, তার মধ্যে 1 থেকে 1.5 গ্রাম এই ব্যাভিস্টিন নিতে হবে। তো এই যে এই মগটিকে দেখছেন, এই মগটি 1 লিটারের মগ। তো এর মধ্যে আমি দিয়ে দেব, ঠিক 1 থেকে 1.5 গ্রাম দিতে হবে। তো এই মাপটা আপনারা কিভাবে নেবেন, মাপটা বুঝতে অনেকের অসুবিধা হয়ে যায়। তো ঠিক এই যে দেখুন, এই দু আঙুলে করে এক চিমটে তুলে নেব। এই যে প্রথমে এই এক চিমটে তুলে দিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে এই এক চিমটে তুলে দেবেন। দেখুন কতটুকু উঠেছে। আবারও ঠিক এতটুকু পরিমাণ দিয়ে দেব। এই এতটুকুই যথেষ্ট, এর থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না। তো এটাকে আমি খুব ভালোভাবে গুলে নেব। দেখুন ঠিক এইভাবে আপনারা গুলে নেবেন আর এরকমই কালারটা আসবে। দেখুন খুব সুন্দরভাবে গুলে নিতে হবে জলের মধ্যে। তো আমার এই হাতেও একটু লেগে রয়েছে, আমি এটাও খুব ভালোভাবে ধুয়ে জলের মধ্যে গুলে নিচ্ছি। আর এখানে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না, আমি স্প্রে মেশিনটা নিয়ে বসতে ভুলে গেছি, তো সেই কারণে আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না কিভাবে স্প্রেটা করতে হয়। আপনারা খুব ভালোভাবে স্প্রে করবেন গাছের ওপরের পাতার দিকে এবং নিচের দিকেও। আর কাকা আর কনফিডর যেভাবে দিয়ে যাচ্ছেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে সেইভাবে দিয়ে যাবেন, সাথে এটাও দিতে হবে। যদি আপনারা কম্পিটিশান লেভেলের কাজ করতে চান তাহলে এই সমস্ত ওষুধ দিতেই হবে, এইভাবেই তৈরি করতে হবে। তো আপনারা আমার প্রত্যেকটি আপডেট ফলো করবেন। আরও কি কি দেওয়ার প্রয়োজন আছে আমি সমস্ত কিছু আপনাদের সাথে আপডেট শেয়ার করব। আর গাছটিকে আমি মাত্র 3-4 দিনের মধ্যেই সেকেন্ড টাইম জন্য রিপোর্টিং করব 6 ইঞ্চিতে। না রিপোর্টিং করলে হচ্ছে না, গাছগুলো যথেষ্ট বেড়ে গেছে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকম নতুন নতুন গাছের টিপস পাওয়ার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটিকে আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো গাছ সম্পর্কিত বিষয়ে কোনো রকম আলোচনা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেব। শুধু Chandramallika না, যে কোনো ফুল গাছ বা যে কোনো ফলের গাছের উপর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেব। আর এরকম নতুন নতুন গাছের আপডেট আমি দিয়ে যাই। আমি 30 দিনে 30টা ভিডিও আপলোড করে থাকি। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো অনেক কিছু জানেন, শিখেছেন আমাকে দেখে। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো গাছের ভিডিও নিয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।